শুনছো?
হ্যাঁ,
হ্যাঁ, উনি উনি চলে গেছেন। তুমি কোথায়? কোথা থেকে তোমাকে পিক করব?
না না, আমাকে পিক করতে হবে না, তুমি বরং সোজা বাড়ি যাও। হ্যাঁ, তুমি তুমি বাড়ি যাও।
কিন্তু
মৌরি, মৌরি কোনো কিন্তু না, আড্ডা টেনের পার্টি ক্যান্সেল। তোমাকে যেটা বললাম সেটা করো না। হ্যাঁ, আমি আমি ট্যাক্সি নিয়ে বাড়ি চলে আসবো, তুমি এখন সোজা বাড়ি যাও।
ওকে, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি। মাধবদা, এক্ষুনি বাড়ি চলুন।
হ্যাঁ রঞ্জনা, আমি I am really sorry, please don't mind, আজকে আমরা আসতে পারছি না। হ্যাঁ, একটা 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 ইমার্জেন্সি সিচুয়েশনে আটকে গেছি আমরা।
সেদিন প্রেস না জেনে যার ছবিটা ছেপেছিল তার সাথে যে ময়ূরাক্ষীর একটা বিশেষ সম্পর্ক আছে সেটা কিন্তু মিডিয়া জানা নেই।
Bou Kotha Kao সোম থেকে রবি প্রতিদিন দুপুর বারোটায় Star Jalsha।